নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আমি এই দেখুন, আমি তালের নানপুরি করব। তালের নানপুরির জন্যে কী কী উপকরণ নিয়েছি: 450 গ্রাম ময়দা নিয়েছি, খাবার সোডা নিয়েছি, বেকিং পাউডার নিয়েছি, টক দই নিয়েছি। এই দেখুন লবণ দিয়ে দিয়েছি, এই খাবার সোডা দিচ্ছি, বেকিং পাউডার দিচ্ছি, চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব। আর দেখুন মিক্স করা হয়ে গেছে। এবার একটু আমি তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে মিক্স করে নেব। এবার টক দইটা দিয়ে এবার মিক্স করে নেব। এই দেখুন দইটা দিয়ে মিক্স করা হয়ে গেছে। এবার আমি তালটা দিয়ে মেখে নেব। তালটা দিয়ে ডোটা আস্তে আস্তে তৈরি করে নেব। এই দেখুন নানপুরির জন্যে আমার ডোটা রেডি হয়ে গেছে। অনেকেই তালের পিঠে করে, লুচি করে, বাটি সাপটা করছে, আমি তালের নানপুরি করছি। ডোটা আমি 2 ঘন্টা রেখে দেবো। এই দেখুন ডোটা 2 ঘন্টা হয়ে গেছে। দেখুন আমি আঙুল দিচ্ছি, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন এবার আমি লেচি কেটে নেবো। আর নানপুরির লেচি একটু বড় বড়ই হয়। দেখুন কত নরম হয়েছে। দেখুন আমার লেচি কাটা হয়ে গেছে। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি নানপুরিটা বেলে নেব। আর নানপুরি একটু মোটা মোটাই হয়। এই দেখুন আমার বেলা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো।
এই দেখুন কত সুন্দর ফুলছে, দেখুন টোপরের মতো ফুলেছে। এই দেখুন কত সুন্দর ফুলেছে, আমি তুলে নিচ্ছি। এই দেখুন আমি আর একটা বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম। এই দেখুন কেমন ফুলছে, দেখুন দেখুন কত সুন্দর ফুলেছে। আমার মেয়ে দেখুন না নাচছে, আর ওই বাসন নিচ্ছে, এবার খেলা করবে। এই দেখুন আমার আর একটা হয়ে গেছে, এটা বেলা হয়ে গেছে, এটাও কড়াতে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ফুলছে। আমি ইস্ট ছাড়াই নানপুরি করছি। এই দেখুন কত সুন্দর ফুলেছে। আমি বন্ধ করে দেবো, আমার হয়ে গেছে। বন্ধুরা দেখুন আমাদের সব খাওয়া শুরু হয়ে গেছে। এই দেখুন ভেতরটা কত নরম তুলতুলে হয়েছে। আমি ইস্ট ছাড়াই নানপুরি করেছি। আমরা বাড়িতে করে কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।